যারা ডুইট ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি কোথা থেকে ভিডিও কালেক্ট করবেন সেই টেকনিকটা আপনি জানেন না, সেই কৌশলটা জানেন না। আজকে এই ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা জানতে পারবেন কোথা থেকে কোন অ্যাপসের মাধ্যমে ভিডিওগুলো আনতে হবে। তো প্রথমে চলে যাব গুগল ক্রোমে। যাওয়ার পরে এখানে দেখুন গুগল ক্রোম, গুগল ক্রোমে যাওয়ার পরে আমি লিখবো এখানে যে KU, এই যে খোয়াইশু, খু AISOU সু, খোয়াইশু এপিকে লেখার পরে দেখুন এখানে চলে আসছে এপিকে ডাউনলোড অ্যাপ, ঠিক আছে? খোয়াইশু এপিকে ডাউনলোড অ্যাপ, এটা চলে আসছে সরাসরি। তো আমি এটা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি আমাকে নিয়ে যাবে ওই অ্যাপসে, ঠিক আছে? তো এই যে এখানে দেখতেছেন যে খোয়াইশু আপ টু ডাউন, আমি এটার মধ্যে যাব না, আমি নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাই, আমি এই অ্যাপসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে download for Kuaishou video make edit APK, ঠিক আছে? এই যে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করে আমার সরাসরি গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে? সরাসরি গ্যালারিতে গেলে আমি সেখান থেকে ইনস্টল দিতে পারবো। তো সরাসরি আমি গ্যালারিতে চলে যাব। সো এটা আমি এখন এখানে ডাউনলোড দিব। যে এটার উপরে ক্লিক করলেই সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এই যে এটার উপরে ক্লিক করলেই সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো এই যে এখানে দেখবেন স্টার্ট now, আপনাকে বলতেছে স্টার্ট now. তো আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পরে নট, হ্যাঁ, your request not be hand, ঠিক আছে? সো এই দেখুন ডাউনলোড হচ্ছে, সো আপলোড হচ্ছে আর কি। তো এইভাবে আমি এখন কিন্তু আমার সরাসরি ওই অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। এ দেখুন এই অ্যাপসটা কিন্তু সরাসরি এখানে নেমে গেছে, ঠিক আছে? তো নেমে যাওয়ার পরে আমি দেখুন আমি যে ইনস্টল এখানে চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট আছে, তারপরে আছে এখানে ডাউনলোড, ডাউনলোড অপশনে যাব। ডাউনলোডে যাওয়ার পরে এখানে দেখুন খেয়াইশু চলে আসছে, এই যে অ্যাপসটা চলে আসছে, ঠিক আছে? তো এই অ্যাপসটা আমি ইনস্টল দিব। ইনস্টল দেওয়ার পরে সো এটা এখন সরাসরি দেখাচ্ছে না। সো এই যে আমি দেখাই আমার মোবাইলের মধ্যে এখানে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটা, তো এটা এইখান থেকে আপনারা এই অ্যাপসটা নামাবেন। কোন অ্যাপস? খোয়াইশু, ঠিক আছে। এই অ্যাপসটা নামানোর পরে আপনারা সরাসরি এই অ্যাপসের মধ্যে চলে যাবেন। আমার এই অ্যাপসটা আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এই অ্যাপসের মধ্যে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে গেছে, আমার সময় তো এই ভিডিওগুলো লাগতেছে না। তো আমি চলে যাব এখানে এই যে হোম অপশনে, এই হোম অপশনে যাব। হোম অপশনে যাওয়ার পরে আমার যে ভিডিও চুজ করছি বা যে ভিডিও আমার দরকার সে ভিডিও আমি আপলোড দিব, ঠিক আছে, মানে ইনস্টল করব। সেই ভিডিও ইনস্টল করার জন্য ধরেন আমি এই ভিডিওটা ইনস্টল করব। তো এই ভিডিওর উপরে আমি ক্লিক করব। তো এই ভিডিওর উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে চলে যাব শেয়ার অপশনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে চলে যাব। শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন লিঙ্ক আছে, কপি লিঙ্ক। তো আমি এই কপি লিঙ্কের মধ্যে ক্লিক করব। এই কপি লিঙ্কের মধ্যে ক্লিক করলে এই দেখুন কপি সাকসেসফুল। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখানে দেখুন আরেকটা অ্যাপস নামাতে হবে। এই যে এই অ্যাপসটা নামাতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে যে ভিডিও ডাউনলোডার। সো এটা কোথায় পাবেন? এটা পাবেন আপনারা চলে যাবেন প্লে স্টোরে। এটা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন যে ভিডিও ডাউনলোডার অল অ্যাপস, ঠিক আছে। এখানে লিখতে হবে খোয়াইশু ভিডিও ডাউনলোডার। তো এইখানে এই অ্যাপসটা নামাবেন। এই অ্যাপসটা ইনস্টল দেওয়া আছে আমার, এখানে দেখতে পাচ্ছেন। তো আমার ইনস্টল দেওয়া, আমি চলে যাব একেবারে গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আমি যে ভিডিওটা ডাউনলোড দেওয়ার কথা সেই ভিডিওটা আমি অ্যাপসের মধ্যে যাব। এই যে অ্যাপসটার মধ্যে যাব। তো আমি অ্যাপসটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি যাবে আমার অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। চলে গেলাম ওই অ্যাপসের মধ্যে। তো ওই অ্যাপসের মধ্যে যাওয়ার পরে দেখুন একটু লোড নিচ্ছে, একটু সময় লাগবে আর কি। এটার মধ্যে একটু ভালো ওয়াইফাই দিয়ে চালালে আপনারা চালাতে পারবেন, সো আশা করি।
তো দেখুন চলে আসছে। এখানে দেখুন আমি যে লিঙ্কটা আমি আপনার কপি করছিলাম এখানে আমি পেস্ট করব। এই পেস্ট করার সাথে সাথে এখানে চাপ দেওয়ার সাথে সাথে চলে আসছে। এই এখন যদি আমি ডাউনলোডে ক্লিক করি তো সরাসরি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? সরাসরি ডাউনলোডে চলে যাবে। ওই দেখুন ডাউনলোড অলরেডি হচ্ছে, তার মানে আমার ভিডিওটা অলরেডি এখানে দেখুন এই যে চলে আসছে গ্যালারির মধ্যে, এই যে ভিডিওটা চলে আসছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই দেখার অনুরোধ রইল, দেখলে অবশ্যই আপনার কাজে লাগবে। আপনি যদি ডুইট ভিডিও করতে চান, আর না করতে চাইলে তো করার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।